আমি এখানে এই বিস্কুটটা রেখে দিয়ে যাই, পরে এসে খাবো।
মম এখানে রেখে দিয়ে গেছে, আমি নিয়ে নিই।
এই যে আমি এখানে বিস্কুটটা রেখে দিয়ে গেলাম, কে নিল? এইদিকে তো কাউকে দেখছি না, কেউ তো নেই। ই বাবা, এখানে একটা ফুল আসলো কি করে? আমি তো ফুল রাখিনি, ফুল গাছও লাগাইনি, এখানে একটা ফুল গাছ চলে আসলো কি করে? কি সুন্দর ফুলটা, ফুলটাতে আবার একটা মৌমাছি আছে। দেখি তো ফুলটা তুলে নি। এ বাবা, ফুলটা উঠছে না কেন? এ বাবু, তুই তুই বিস্কুট নিয়ে ফুল দিয়ে লুকিয়ে রাখছিস। দাঁড়া দাঁড়া, তোর হচ্ছে, দাঁড়া দাঁড়া। যাই, আজকে টমেটো খেতে খুব ইচ্ছা করছে, টমেটো স্যালাড বানাবো, টমেটো তুলে নিয়ে আসি। এই যা, টমেটো গাছে একটাও তো টমেটো নেই। এই তো দুটো পাকা পাকা টমেটো ধরেছে, তুলে নি। এই টমেটো গাছ টমেটো দিচ্ছে না কেন? আবার ছুঁড়ে ফেলেও দিচ্ছে টমেটোগুলো। এই বাবু, এই বিস্কুটগুলোকে নিয়ে খেলা করছিস কেন? দেখ এইগুলো দিয়ে কি সুন্দর ডিজাইন হবে।
এরকম করবো,
হ্যাঁ, এরকম করে রাখ, ওর ওপরে রাখ, তার উপরে রাখ, তার উপরে। এই দেখ একটা কি সুন্দর ঘর হয়ে গেল, দেখলি?
আরেকবার করি।
বাবুকে আজকে খুব বোকা বানাবো। এই বাবু, বাবু, এই দেখ, এই দেখ, তোর জন্য আমি দুটো বড় বড় চকলেট নিয়ে এসেছি, তাড়াতাড়ি খেয়ে নে।
এটা করলাম, এটা উঠছে উঠছে, আমি বুঝে ফেলেছি।
এ রে বাবা, বাবুকে তো
উঠছে উঠছে, খেয়ে নাও খেয়ে নাও।
আর তো বোকাই বানানো যাবে না বাবুকে। দেখে আসি আমার টমেটো গাছটাতে টমেটো ধরেছে কিনা। বাহ, কত সুন্দর টমেটো ধরেছে, তুলে নি দুটো টমেটো।
আমাকে জল দাও, খাবার দাও, তাহলে দেবো।
হে বাবা, টমেটো গাছ কি বলছে? জল দাও, খাবার দাও, তবে টমেটো দেবে। দেখি আমি একটু জল দিয়ে দিই, এবার একটা বিস্কুটও দিয়ে দিই খাবার, তাহলে মনে হয় দেবে।
আরো বিস্কুট দাও সব।
ওরে বাবা, আরো বিস্কুট খাবে। তাই তো আমি টমেটো গাছকে জলও দিইনি, একটা খেলনাও দিয়ে দিয়েছি।
আরেকটা খেলনা দাও, আরেকটা দাও, আরেকটা কি খেলনা দাও।
এবার দাও টমেটো গাছ একটা টমেটো। এই নাও টমেটো গাছ, তোমাকে অনেক দাও দাও দাও।
এই দাও।
এই বাবু, বাবু রে, দেখ না এই বোতলটাতে জল শেষ হয়ে গেছে, জল এনে দে তো একটু।
আনবো না, বিস্কুট দাও।
আনবি না? এইটা আমার হাতে বিস্কুট আছে, এনে বিস্কুটটা।
দাও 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 দাও।
এই তো, ভেরি গুড বাই, যাও যাও। এই বিস্কুটটা এখানে রেখে দিয়ে যায়, পরে এসে খাবো আমি।
মাও রেখে দিয়ে গেছে, আমি নিয়ে নিই,
যা, আমি এখানে বিস্কুটটা রেখে দিয়ে গেলাম, কে নিল? এইদিকে তো কাউকে দেখছি না, কাউকে না। ওই তো এখানে বাবু দাঁড়িয়ে আছে। এই বাবু, বাবু, আমি না ওখানে একটা বিস্কুট রেখে দিয়েছিলাম, তুই দেখেছিস? তুই দেখিস নি? তুই নিয়েছিস। দেখি তো, দেখি তো কোথায় রেখেছিস, কোথায়?
আমি নিয়ে নিই।
তুই পিছনে হাত দিয়েছিস কেন? দেখি দেখি।
ওইখানে সামনে
দেখি, এমা এখানেও তো নেই, কোথায় গেল বিস্কুটটা আমার? দেখি টুপিটা খুলতে দেখে একটু। তুই নিয়েছিস, দে আমার বিস্কুট দে, দাও দাও দাও। এই তো, দাঁড়া দাঁড়া, তোর হচ্ছে, দাঁড়া বাবু, এখানে আয় তাড়াতাড়ি, এখানে আয় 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 আয়। এ আমাকে এক গ্লাস জল এনে দে না।
ওই বোতলে না না
জল এনে দে না, দিবি না?
না।
এই দেখ আমার হাতে বিস্কুট আছে, এনে দিবি?
না।
তাও এনে দিবি না?
না।
তাহলে আমার বিস্কুটগুলো দিয়ে দে।
না দেবো না।